আমাদের পাশেই ওর বাড়ি। ও একা একা football খেলছিল, আমি দেখলাম। আমি ওকে বললাম যে আমি খেলবো, আমাকে খেলতে নিবি? ও একা একা খেলছিল বলে ও বললো আচ্ছা ঠিক আছে খেলো তাহলে। ও বাড়ির ভেতরে খেলছিল, তারপর বললো যে বাইরে খেলবো বলে বাইরে ওকে নিয়ে এলাম। নিয়ে এসে আমরা দুজনে football খেলছিলাম। ও আজকে না, ও রোজই football খেলে, তবে আজকে একটু footballটা একটু মানে আর কি চলেই খেলছিল, অতটা ঠিক ভালো লাগছিল না খেলতে, এত গরম তো। আর দেখো বলটাও কেমন যেন তুপসে গেছে এত গরমের জন্যে। তারপরে ও হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে বল মেরেছে, আবার বলের ওপর বসে পড়েছে, বলের ওপর বসে বসে আবার গড়িয়ে যাচ্ছে। কি অদ্ভুত না, বাচ্চারা বুঝি এরকমই হয়। বল খেলতে খেলতে ও আমাকে একটা ম্যাজিক দেখালো, বলছে দেখো বলটাকে কীভাবে আমি পেটের মধ্যে আটকে রাখি। সত্যি পেটের ঠিক আটকেও ছিল বলটা, কীভাবে ছিল জানি না। তারপরে বলছে আর বল খেলবো না, এবার হাওয়া খায় বলে রাস্তার দিকে গিয়ে একটু বসেছিলাম, ও আমি দুজনেই বসলাম, বসে বসে একটু গল্প করছিলাম। আচ্ছা, কারা কারা ছোটোবেলায় এরকম জিনিস করেছো, আম পাতা দিয়ে ব্যাগ তৈরি করা? আমরা কিন্তু এরকম ব্যাগ তৈরি করে অনেক খেলেছি। এই ব্যাগ তৈরিটা আমি ওকে দেখিয়েছিলাম, তারপর থেকে যে করেই যাচ্ছে, মানে এক গাদা করে আম পাতা ছিঁড়ছে আর ব্যাগ তৈরি করছে। এই দেখো, এইভাবে প্রথমে এক সাইডের পাতাটা কেটে তারপরে আর অন্য সাইডের পাতাটা অর্ধেকটা কেটে এবার যেই সাইডের পাতাটা আমি কেটেছিলাম গোটাটা, সেইটা এবার মুড়ে এইভাবে মুড়ে দিয়ে তারপরে অর্ধেকটা যেটা কাটা ছিল ওটার বাকি পাতাটা এইভাবে ভেতর দিক দিয়ে ঢুকিয়ে তারপরে হচ্ছে মুড়ে দিয়ে এবার এটা রেডি হয়ে যাবে একটা ব্যাগ। মানে দেখতে খুব সুন্দর লাগে, সত্যিকারের ব্যাগ না হলেও কিন্তু দেখতে কিন্তু ব্যাগের মতোই অনেকটা। কতগুলো ব্যাগ তৈরি করেছে ওরা আম পাতা দিয়ে। এই কদিন এত গরম পড়েছিল, আজ একটু স্বস্তি হলো। সত্যি বলতে গেলে মানে একটু বৃষ্টিটা যদি হতো ভালোই হতো, শুধুমাত্র ঝড়টাই হলো। গাছে বোধ হয় আর আম নেই, সবই আম ঝরে পড়ে গেছে। বাবা গাছতলায় গিয়ে দেখছে আর আম পড়ে আছে কিনা লাইট মেরে মেরে। তারপরে আর কি এই এতগুলো আম কুড়িয়ে পেয়েছি। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সকলকে ভালো রাখবে।